সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে সুস্বাদু টাকি মাছের ভর্তা। আমরা বাঙালি, আর আমাদের মেনুতে কোনো না কোনো ভর্তা আমাদের চাই। আর মাছের ভর্তায় টাকি মাছের ভর্তাটার কিন্তু একটি নাম রয়েছে। এই ভর্তাটা আপনারা চাইলে পাটায় বেটে বা হাতে মেখেও তৈরি করতে পারেন। চলুন মূল রেসিপিটি শুরু। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ গোটা কয়েক, নিয়েছি 3টা টাকি মাছ। মাছগুলো আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। এটা দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজটা তুলে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কিন্তু ভর্তাটা ঝাল ঝাল করে বানাবো। ঝাল ঝাল করে ভর্তাটা খেতেও কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমি যেভাবে বানাচ্ছি আপনারাও ঠিক এভাবেই বানাবেন। মরিচটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে সবকটাই কাঁচামরিচ তুলে রেখে দিলাম। আবার অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা গরম হলে আমি এখানে টাকি মাছগুলো এক এক করে সবকটা দিয়ে দিচ্ছি। পিসটা হয়ে গেলে অপর পিসটা উল্টিয়ে দেখে নিচ্ছি হয়েছে কিনা।
মাছটা কিন্তু আমি বেশি কড়াও ভাজবো না, আবার নরমও রাখবো না, এরকম করেই ভেজে নিচ্ছি, যেভাবে কিন্তু ভর্তাটা কিন্তু স্বাদ হয়। এখানে আমি আদা কুচি কুচি করে নিয়েছি। টাকি মাছে কিন্তু আদা কুচিটা দিলে খেতেও কিন্তু একটা স্মেল আসে, তাই অসাধারণ লাগে। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে মরিচগুলো ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে পেঁয়াজের সাথে অ্যাড করে নিচ্ছি, সবকটাই একসাথে একত্রে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন আমি আদা কুচি দিয়ে আবার ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আমার মাখানো কিন্তু হয়ে গিয়েছে। যে এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। এর কাঁটাটা আমি বেছে ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি মিশ্রণটি সবকটা মাছের সাথে এভাবে দিয়ে মাখিয়ে নিব আবারও। তার সাথে যদি ধনে পাতাটা অ্যাড করা হয় তাহলে তার কোনো কথাই নেই। বাসায় ধনে পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই ধনে পাতা ব্যবহার করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।